Dhaka board দুই হাজার চব্বিশ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র স্থির তড়িৎ থেকে যে প্রশ্নটা এসেছিল, যদি আমরা এটি একটু দেখি, এখানে দুটি ধারক দেওয়া ছিল, ধারকের দুটি পাতের মধ্যবর্তী যে ব্যবধান সেটা দেওয়া ছিল টু সেন্টিমিটার এবং ধারক দুটি পাতের পাত থেকে একশো পঞ্চাশ বিভব মানে ভোল্টেজ একশো পঞ্চাশ দেওয়া ছিল। দুটি পাতকে একশো পঞ্চাশ ভোল্ট বিভব পার্থক্য দ্বারা কানেক্টেড করা ছিল। এখন আমাদের উদ্দীপকে কিছু লাইন লেখা ছিল, চিত্র অনুসারে গঠিত ধারকের সঞ্চিত শক্তি পাওয়া গেল nine point nine six into ten to the power minus nine joule এবং ধারকত্ব বৃদ্ধির কৌশল স্বরূপ টু মিলিমিটার পুরুত্ব এবং হচ্ছে ফোর পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পন্ন একটি বস্তু পাতদ্বয়ের মাঝখানে, মানে এই এই যে দুইটা ধারক, এই ধারকের পাতদ্বয়ের মাঝখানে স্থাপন করা হলো। এখন আমাদের প্রথম প্রশ্নটা ছিল, মানে গতে যে প্রশ্নটা এসেছিল সেটা ছিল ধারকের পাতের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা জানি ধারকের পাতের ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা যে ধারকের পাতের ক্ষেত্রফলটা বের করব, আমরা তো ধারকত্বটা জানি না, আমরা দুটি ধারক জানি কিন্তু ধারকের ধারকত্বটা কত এটা জানি না। কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে ধারকের সঞ্চিত শক্তি nine point nine six into ten to the inverse six joule. এখন আমাদের প্রশ্নে বা উদ্দীপকে যে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে যদি আমরা এগুলো লিখি, দেওয়া আছে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তিকে ইউ দ্বারা প্রকাশ করা হয় nine point nine six into ten to the nine joule. ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী ব্যবধান ডি সমান সমান টু সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করে two two into ten to the inverse two দ্বারা, এবং শূন্য মাধ্যমে পরাবৈদ্যুতিক ধ্রুবক আমরা জানি অ্যাপসিলন not সমান সমান eight point eight five four into ten to the power inverse twelve centimetre C square newton inverse one metre inverse two. এতটুক জায়গা আমাদের এমসিকিউতে খুব বেশি আসে। আর বিভব পার্থক্য মানে ভোল্টেজটা দেওয়া ছিল ভি সমান সমান ওয়ান একশো পঞ্চাশ ভোল্ট। আমাদের বের করতে বলছে ধারকের পাত পাতের ক্ষেত্রফল নির্ণয় করো, মানে A is equal to what. এখন আমরা তো ধারকত্ব জানি না, তো আমাদের তো দেওয়া আছে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি থেকে আমরা ধারকত্বটা বের করতে পারি। আমরা জানি সঞ্চিত শক্তি নির্ণয়ের রাশিমালা ইউ সমান সমান হাফ সিভি স্কোয়ার। তো আমি যদি সিভি স্কোয়ারটা এ পাশে আনি, মানে পক্ষান্তর করছি, জায়গাটা অদল বদল করছি, এখান থেকে ধারকত্ব সিটা আমরা বের করব। তাহলে সিটা যদি বের করি, এটা এখানে গুণ আকার আছে, এ পাশে দিলে ভাগ হয়ে যাবে, আর টুটা উপরে যাবে, আর ইউটা তো আগে থেকেই ছিল। এখন টু লিখলাম, আমাদের হচ্ছে গা মান বসালাম, ইউ মানে কি আমাদের সঞ্চিত শক্তির মান বসালাম, ভোল্টেজ মানে বিভব পার্থক্য মান একশো পঞ্চাশ হোল স্কোয়ার বসালাম।
এখন এখানে এতটুকু ক্যালকুলেশন করলে আমাদের ধারকত্বটা আসে eight point eight five three three into ten to minus thirteen Faraday. যেহেতু আমাদের প্রশ্নে কোনো মাধ্যমের কথা বলা হয়নি, মানে আমাদের উদ্দীপকে কোনো মাধ্যমের কথা স্পেসিফিকভাবে বলা হয়নি, মানে চিত্র অনুযায়ী গঠিত ধারক সঞ্চিত শক্তি পাওয়া গেল এত, তো আমাদের জাস্ট এতটুকু কোশ্চেনের মধ্যে কোনো মাধ্যমের কথা আসলে বলা হয়নি, তো আমরা এটাকে বায়ু মাধ্যম ধরে নেওয়া ধরে নিতে পারি। যেহেতু কোনো মাধ্যমের কথা বলা হয়নি তাই বায়ু মাধ্যম ধরে নেওয়া হলো। আর বায়ু মাধ্যমে আমরা কে এর মান অর্থাৎ পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান আমরা জানি one point zero zero five, হিসাবে সুবিধার্থে আমরা কে এর মান ওয়ান লিখতে পারি, অথবা আমরা বলতে পারি বা শূন্য মাধ্যমে, যেহেতু মাধ্যমটা যদি নাই লিখে একেবারে, অথবা আমরা আরেকভাবে লিখতে পারি যে বা শূন্য মাধ্যমে ধারকত্বের রাশিমালাটা কত, ধারকত্ব সি সমান সমান epsilon naught A by D. এখান থেকে আমাদের যে ক্ষেত্রফল এইটা আমাদের গ নাম্বার কোশ্চেনে বের করতে বলছে। তো আমি যদি এটা এ পাশে নিই তাহলে আমাদের থাকে সিডি বাই অ্যাপসিলন not. তো এখন আমি সি এর মান বসালাম, ডি এর মান বসালাম, ডি মানে কি ধারকের পাতদ্বয়ের ব্যবধান, যেটা টু সেন্টিমিটার ছিল আমরা মিটারে কনভার্ট করেছি, আর অ্যাপসিলন নটের মানটা বসালে আমাদের ক্ষেত্রফল এটা আসে one point nine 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 into ten to the inverse three metre square, মানে ক্ষেত্রফলকে আমরা বর্গ মিটার বলি না, তো আমি মিটার স্কোয়ার লিখলাম। এবার আমরা যদি গ নম্বর কোশ্চেনটা দেখি, আমাদের বলছে ধারকত্ব বৃদ্ধির কৌশল সঠিক হয়েছিল কি না। এখন আমাদের ধারকত্ব বৃদ্ধির কৌশলটি কী ছিল, আমাদের লেখা ছিল ধারকত্ব বৃদ্ধির কৌশল স্বরূপ আমরা টু মিলিমিটার পুরুত্ব এবং হচ্ছে ফোর পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পন্ন একটি বস্তু পাতদ্বয়ের মাঝখানে স্থাপন করা হলো। অর্থাৎ এই যে দুইটা পাত, এই পাতদ্বয়ের মাঝখানে হচ্ছে গিয়ে টু মিলিমিটার পুরুত্বের এবং হচ্ছে ফোর পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পন্ন একটি বস্তু এই যে পাতদ্বয়ের মাঝখানে আমরা স্থাপন করা হলো। এখন এটি যদি আমি হচ্ছে চিত্র আকারে দেখাই তো আমার জিনিসটা হয় এরকম। এই যে আমাদের ধারকত্ব তো দুইটা, ধারক তো দুইটা দেওয়াই ছিল টু মিলিমিটার পুরুত্বের আর হচ্ছে গিয়ে ফোর পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পন্ন, অর্থাৎ কে এর মান হচ্ছে ফোর, এরকম একটা পাত আমরা হচ্ছে ধারক দুটি মাঝখানে স্থাপন করলো। সেক্ষেত্রে আমাদের বলছে ধারকত্ব বৃদ্ধির কৌশল রূপে এখন আমাদেরকে ধারকত্ব বৃদ্ধিটার কৌশলটা কি সঠিক হয়েছিল কিনা, অর্থাৎ আমাদের ধারকত্ব কি আসলেই বৃদ্ধি পেয়েছিল কিনা, এটি আমাদের গাণিতিকভাবে যাচাই করতে বলা হয়েছে। তো আমরা গ হতে যদি প্রাপ্ত আমাদের ক্ষেত্রফলটা ছিল one point nine nine into ten to the inverse three metre square, মানে যেটা আমরা গ হতে পেয়েছিলাম। আর আমরা জানি গতে আমরা শূন্য মাধ্যমে ধারকত্ব, মানে এটা তো আমরা ধারকত্ব বৃদ্ধির জন্য এই যে পাতটা স্থাপন করলো, পাত ছাড়া আমরা এই যে এই পাতটা ছিল মানে টু মিলিমিটার পারো পুরুত্ব ছাড়া যে আমরা ধারকত্বটা ছিল, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা ধারকত্বটা পেয়েছিলাম গতে শূন্য মাধ্যমে ধারকত্ব সি সমান সমান eight point eight five double three into ten to the inverse thirteen Faraday. যদি আমি এটা একটু দেখাই দিই, আমরা এখানে যে ধারকত্বটা পেয়েছিলাম।
সি দ্বারা ধারকত্ব বোঝানো হয়েছে। তো আমরা এটা গতে পেয়েছিলাম। আর আমাদের এই ধারকত্বের ক্ষেত্রে পুরুত্ব তো দেওয়া ছিল T is equal to two millimetre, millimetre থেকে মিটারে কনভার্ট করলাম into ten to the inverse three দ্বারা গুণ করে। আর ব্যবধান তো আগেরটাই, কারণ আমরা এখানে জাস্ট অ্যাড করছি, ব্যবধান তো আগেরটাই ছিল, ব্যবধানটা ছিল টু সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করেছি। এখন এর এরকম যদি দুইটা পাতের মাঝখানে যদি আমরা একটা আলাদা পাত স্থাপন করি বা আরেকটা আলাদা ধারক স্থাপন করি, সেক্ষেত্রে আমাদের ধারকত্ব নির্ণয়ের সূত্রটা হচ্ছে গিয়ে সি সমান সমান epsilon naught D minus T bracket one minus one by K. এখানে আমাদের ডি মানে হচ্ছে ব্যবধান, ধারক দুটি পাত দ্বয়ের ব্যবধান, আর টি মানে হচ্ছে পুরুত্ব বোঝায়, আর কে মানে হচ্ছে পরাবৈদ্যুতিক মাধ্যম। কার পরাবৈদ্যুতিক মাধ্যম? এই যে আমরা নতুন একটা পাত স্থাপন করছি এর পরাবৈদ্যুতিক মাধ্যম। আর কার পুরুত্ব? এই যে আমরা একটা পাত স্থাপন করেছি তার পুরুত্ব। এখন আমি অ্যাপসিলন নটের মান বসে শূন্য মাধ্যমে পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান বসেছি, এর মানটা আমরা ক্ষেত্রফলটা গ হতে প্রাপ্ত, ডি এর মানটা ব্যবধান যেটা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল, আবার টি এর মানটা হচ্ছে পুরুত্ব টু মিলিমিটার থেকে মিটারে কনভার্ট করেছি, one minus one by K, অর্থাৎ আমাদের হচ্ছে গিয়ে টি এর মান, কে এর মানটা, ওই যে পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান কে এর মানটা যেটা দেওয়া ছিল ফোর সেটা বসেছে। তো আমরা এতটুকু যদি ক্যালকুলেশন করি আমাদের পাই nine point five six seven into ten to the minus thirteen. তো আমরা যে প্রথম ক্ষেত্রে মানে পুরুত্বটা বাদে, অর্থাৎ আমাদের যে এই ক্ষেত্রে যে আমরা ধারকত্বটা পেয়েছি, শূন্য মাধ্যমে ধারকত্বটা পেয়েছি eight point eight five three three into ten to power thirteen Faraday, আর এখানে পেয়েছি nine point ten to the power thirteen, আর এখানে ten to the power thirteen, এখানে পেয়েছি nine point five six seven, আর আমাদের প্রথমে ছিল eight point eight five three three, অর্থাৎ কি আমাদের নাইন বড় নাকি এইট বড়? অবশ্যই নাইন বড়। সেক্ষেত্রে আমাদের হচ্ছে গিয়ে দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ আমরা যে পুরুত্ব দেওয়াতে আমাদের ধারকত্বটা কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। আমাদের বলছে যে ধারকত্ব বৃদ্ধির কৌশল স্বরূপ আমরা এই একটা পাত স্থাপন করেছি। তাহলে আমাদের গ নাম্বারে যে কোশ্চেনটা ছিল ধারকত্ব বৃদ্ধির কৌশলটি সঠিক হয়েছিল কিনা, হ্যাঁ তাহলে আমরা বলতে পারি যে যেহেতু C two greater than C one, এটাকে আমরা সি টু ধরে নিয়েছি, তাই ধারকত্ব বৃদ্ধির কৌশল সঠিক হয়েছিল। এখন কেউ যদি আমার কাছে এই এই সূত্রের ব্যাখ্যাটা চায় তাহলে আমাকে একটু কমেন্টে জানাতে হবে, এই সূত্রের ব্যাখ্যাটা আমি সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো। আর কেউ যদি না বলে যে না আমি সূত্র বুঝতে চাবো না, আমি জাস্ট মুখস্থ করে নেব, তাহলে সেটা এই সূত্রটা মুখস্থ করে নিতে পারে। আর অন্য কোনো বোর্ডের কোশ্চেনের সলিউশন যদি লাগে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।